আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কি জিনিস নিয়ে আসলেন?
আজকে ভাই একটা প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্ট মোটামুটি আশা করি 80% লোকই এই জিনিসটা কি চিনে না, যারা গাড়ি লাভার তাদের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
জিনিসটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। প্রথমে দেখেন,
খুব প্রিমিয়াম দেখা যাইতেছে।
মানে একটা আপনার ভিতরে কি হতে পারে অবশ্যই প্যাকেটটা দেখে মনে হয়, কিন্তু তাও আপনারা বুঝবেন যে এটার ভিতরে কি আছে।
হ্যাঁ,
কিন্তু যা আছে এটা এখন পর্যন্ত ম্যাজিক ভাই।
ম্যাজিক
এই যে ভাই, বলেন তো কি জিনিস
ভাই, এটা কি ভাই? জিনিসটা কি
এটা? ভাই শুরু থেকে দেখাচ্ছি আপনি সবকিছু, এটা দিয়ে কি করবেন, কি কাজে লাগে, আস্তে আস্তে দেখেন একটা একটা করে।
ভাই? এটা লাইট নাকি?
এটা লাইট, তারপরে হলো আপনার ব্যাটারি, তারপর আপনার ওই যে পুলিশের যে লাইটগুলো আছে না, এমার্জেন্সি লাইট, তারপর আপনার মোবাইল আছে না, চার্জ দেয়, আপনি মোবাইল ব্যাগের বাইরে কোথাও গেলেন, আপনার মোবাইলের চার্জটা ফুরে গেছে, চার্জটা এটা দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এমার্জেন্সি লাইট। হ্যাঁ, মোবাইলে। আচ্ছা, চার্জও দেওয়া যায় আবার?
হ্যাঁ, তারপরে আপনি গাড়ি কোথাও রাইখা একটা ডিস্টার্ব দিছে, অন্ধকার, ওই সময় আপনার এটা টর্চ লাইটের কাজ করতে পারবেন।
হ্যাঁ, একটু দেখা দিলে ভালো হতো ভাই, দেখি কেমন দেখা যায়।
দেখবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, প্রথমে টর্চ লাইটটা দেখাই।
হ্যাঁ, ও বা ভালো আলো।
এই দেখেন টর্চ লাইট, দেখছেন ভাই? হ্যাঁ, এটা কিন্তু দিনের বেলায় আলো, চার্জ কমা যদিও গেল এইটা।
হ্যাঁ, অনেক আলো ভাই। হ্যাঁ হ্যাঁ
তারপরে হলো আপনার এই যে জলে লেভেল আছে নাই, এইগুলো একটা।
হ্যাঁ,
তারপরে এই যে আপনি সাপোজ কোথাও আপনি কিছু একটা খাওয়া দাওয়া করতেছেন, হঠাৎ কারেন্ট চলে গেছে, এই রাখলেন এই, অথবা লেখাপড়া করতেছেন, কোনো কিছু লেখালেখি করতেছেন, ওই কাজও করতে পারবেন।
সাইড লাইটও আছে দেখা যায়। হ্যাঁ, বাহ।
গেল এইটা। এটা কিন্তু আবার আলো বাড়াবেও, এটা কিন্তু লো আছে, আর একটু দিলে আলো বাড়বে, এই যে একটু বাড়ছে আলো।
আচ্ছা, হ্যাঁ,
তারপর হলো এই যে এটা হলো এমার্জেন্সি লাইট।
এই তো ইমার্জেন্সি লাইট দেখা যায়।
এই লাইটটা দিয়ে আপনি গাড়ি সামনে রেখে দিতে পারেন। অনেক মানুষ আছে, পুলিশ গাড়িতে দেখা যায় এই লাইটগুলো, দেখলে মনে করেন একটু দুর্ঘটনা ঘটলে আবার এটা জলে জলে লেপে, তাহলে লাইটের সাবজেক্টটা তো পাইলেন, গেল এটা।
হ্যাঁ, না অনেক সময় দুর্ঘটনা ঘটলেও দেখা যায় যে হ্যাঁ, চলো নিবে। হ্যাঁ, লাইট পাইলাম ভাই।
এখন হলো আপনি মোবাইল চার্জ আছে তো ভাই?
মোবাইলে চার্জ মোটামুটি ভাই।
থাকলে দেন চার্জটা দিয়ে দিই ভাই, ফ্রি চার্জ দিয়ে দিতেছি।
হ্যাঁ, একটু দেন দেখি কি অবস্থা।
এই যে ভাই কেবল সহ দিয়ে দিতেছি।
হ্যাঁ, টাইপ সি দেওয়া যায় এটা দিয়ে আবার।
হ্যাঁ, টাইপ সি, টাইপ সি। এটারে এখানে ঢুকাবেন, এই যে।
আচ্ছা, এখন লাগাই দিই নাকি?
হ্যাঁ, আপনি মোবাইলটা আমি দেখি তো চার্জ হয় কিনা ভালো করে।
আচ্ছা,
এই যে অন্ধকার আছে কিন্তু অন্ধকার, এই যে চার্জ হইতেছে
হ্যাঁ ভাই, চার্জ তো হইতাছে।
ভাই, আছে 65% দেখে লই চার্জ কতটুকু হয়। 65% বর্তমান দেখা যাচ্ছে, ওই যে 65%, দেখি 1% হয় কিনা।
হ্যাঁ
যদি 66 হয়ে পড়ে তাহলে মনে করবো চার্জ হয়।
আচ্ছা, এছাড়া আর কি আছে ভাই আপনার? এটা এটা চার্জ হতে থাক দেখি আমরা নাকি।
হ্যাঁ আচ্ছা হয়, চার্জ হইতে থাক। এছাড়া আছে হলো আপনার এটা দিয়ে
এটা আবার কি ভাই?
হলো আপনার চাকায় হাওয়া দেওয়ার জন্য।
আচ্ছা,
এই যে আপনার এখানে লাগাইলেন,
দেখি সাইকেলের চাকা হাওয়া দেবো খালি ভাই তাহলে।
শুধু সাইকেল না ভাই, আপনাদের এটা ওই যে ফুটবল খেলতে গেছেন মাঠের ভিতরে, আপনার বলটার হাওয়া নাই, সে ফুটবলও হাওয়া দিতে পারবেন, বাইসাইকেলে যেতে পারবেন, রিক্সা একটা বিপদে পড়ছে তারা যেতে পারবেন।
আচ্ছা ভাই, এই নব দিয়ে কি দেওয়া যাবে সব?
না ভাই, নত্তারও আছে, সেটা সমস্যা কি ভাই।
ও আচ্ছা, এই নব সব দেওয়া যায়,
তারপরে হলো আপনার গাড়িতেও দিতে পারবেন, মানে আপনি হাওয়া দেওয়ার যা যা লাগবে সব কিছু এখানে দিয়ে দিচ্ছি আমি।
যা যা লাগবে সবই আছে। আচ্ছা
গেল এটা। এবং এই যে দেখেন চার্জার এই যে কতটুকু কি আছে এটা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লেতে দেখা যাইতেছে।
চার্জ কিন্তু মোটামুটি 50% আছে।
হ্যাঁ
এটা চার্জ দেওয়ার জন্য আবার আলাদা চার্জের সিস্টেমটা আছে, চার্জটা দিয়ে দিই। এখন আপনার এইটার চার্জ দেওয়ার জন্য আলাদা এই কেবলটা দিয়ে কিন্তু আবার চার্জ দিতে হবে, শুধু আপনার চার্জার হলে হবে, কেবল একটাই চাচ্ছি। এই যে আমি দিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু বর্তমানে চার্জ স্থির আছে।
স্থির আছে।
যখন এটা বসাবো লাফালে মনে করতে হবে চার্জ হইতেছে।
এই চার্জ শুরু হয়ে গেল।
এই যে ভাই দেখেন চার্জ হইতেছে, এটা যখন ফুল হয়ে যাবে অটোমেটিক লাফালাফি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ
গেল এটা সাবজেক্টটা। ও এটা 66% অলরেডি হয়ে গেছে, দেখাইছিলাম যে 66% চার্জ হলে বন্ধ করবো।
হ্যাঁ,
এই যে 66% চার্জ, এই 66% চার্জ, হ্যাঁ এই যে 66% হয়ে গেছে।
66% হয়েছে। এই আসলে তো 66% হয়েছে। আচ্ছা
এখন এটা খুলে ফেলাইলাম, গেল আপনার মোবাইলে চার্জের সাবজেক্ট।
হ্যাঁ,
এখন তারপরে হইলো এই জিনিসটা আপনি যদি এভাবে মনে করেন খারাপ লাগতেছে, কেমন কেমন দেখা যায়, তার জন্য আবার এই যে একটা লক দিয়ে দেওয়া হয়েছে ক্যারি করার জন্য আপনার
ক্যারি করার জন্য আর কি খুব সহজে ক্যারি করা যাবো। বাহ,
এইটা নিয়ে আপনি ক্যারিও করতে পারবেন। এইভাবে রইলো, কোথাও নিয়ে গেলেন তাও সম্ভব, গাড়ির ভিতরে রাখলেন, বাসায় রাখলেন, সব জায়গায় এটা ইউজ করতে পারবেন।
এই রাতে অন্ধকার থাকলে
এই সাবজেক্টটা গেল হাওয়ার। তারপরে হইলো,
আরো আছে।
হ্যাঁ আরো আছে, এই যে যেটা মূল কাজে লাগবে এইটা হইলো আপনার যখন গাড়িটা আপনার রাস্তায় ব্যাটারি বসে যাবে ওই সময়ের জন্য হইলো এইটা।
আচ্ছা, এই জিনিস কি আবার? হ্যাঁ
এইটা এই খুললেন, তারপর হইলো আপনার এইটারে একটু এই খুললেন,
আচ্ছা, এটা ধরি একটু।
হ্যাঁ খোলার পরে এটা কিন্তু উল্টো বসালে হবে না, দুটো পয়েন্ট দেওয়া আছে, পয়েন্ট টু পয়েন্ট।
আচ্ছা,
এটা এই যে আস্তে করে চাপ দিবেন, লাগে যাব।
হ্যাঁ,
যখন আপনার কানেক্টিং হবে এই যে বাতি জ্বলালে বা করবে, এবং যখন আপনি গাড়ি স্টার্ট দিবেন ওই সময় অনলি একটা বাতি জ্বললে স্টার্ট হবে। যখন দেখবেন দুইটা বাতি জ্বলে, শুধু সবুজ বাতিটা জ্বলবে।
সবুজ বাতিটা জ্বলবো মনে হয় নাকি? আচ্ছা আচ্ছা,
যখন দেখবেন লাল বাতি সবুজ বাতি জ্বলে, তাহলে মনে করতে হবে লাইনটা লুজ আছে, কোথাও ফিটিং ভালো হয় নাই।
হ্যাঁ, লুজ আছে,
যখন ভালো ফিটিং হবে অনলি একটা বাতি জ্বলবে, তারপর আপনি সেলফ মারবেন, অটো স্টার্ট হয়ে যাবে।
একটা বাতি জ্বলবে, অটো স্টার্ট হয়ে যাবে।
এটা তো আমি ফিজিক্যালি দেখাই দিলাম, আবার এখানে বলে দিলাম। এবং এইটা আপনি আছে নেগেটিভ, এটা হলো পজিটিভ, এইটা নেগেটিভ। এখন আপনি ভুল কইরা পজিটিভের জায়গায় লাগাইলেন নেগেটিভ, নেগেটিভের জায়গায় লাগাইলেন পজিটিভ, ও সময় এটা কন্ট্রোল করবে, এটা কোনো ক্ষতি করবে না।
কালো লাল, হ্যাঁ হ্যাঁ, ক্ষতি করবে না।
এটা জ্বলেও যাবে না, গাড়ি ব্যাটারিও জ্বলে যাবে না।
আচ্ছা,
আমাদের গাড়ি কিন্তু যদি নেগেটিভ পজিটিভ উল্টো লাগাই ফিউজ কেটে যায়, কাট কেটে যায়, কিন্তু এটা ওই কন্ট্রোল দিয়ে দিয়েছে ভিতরে, তার জন্য এটা নিয়ে কোনো রিস্ক নাই।
ফিউজ করে যাবে। আচ্ছা, এটা একটু সমস্যা হবে না। ও,
যে লোক বুঝে না সে এটা নিয়ে শিখতেও পারবো। আমি ডাইনে লাগাবো হয় না বামে লাগাবো, বামে লাগাবো হয় না ডাইনে লাগাবো, সে এটা শিখতেও পারবে, অটোমেটিক তার কাজগুলো করতে পারবে।
বামে লাগাবো, সাইড লাগাবো, করতে পারবে।
তাহলে একটা জিনিস টর্চ লাইট পাইতেছেন, দুই নম্বর হলো এখানে লাইট পাইতেছেন দুইটা, মোবাইল চার্জ দিতে পারতেছেন, পাওয়ার ব্যাংকের কোনো দরকার নাই।
একটা জিনিসে কত কাজ? হ্যাঁ, 1
তারপরে হলো আপনি চাক্কায় হাওয়া দিচ্ছেন, তারপরে হলো আপনার এইটা চার্জ দেওয়ার জন্য আবার আপনার চার্জারও আছে, এইটা দিয়ে আপনার মোবাইলও চার্জ দিতে পারবেন, আবার এইটারও চার্জ দিতে পারবেন।
4, ওরে বাহ, হ্যাঁ, আচ্ছা, একটা বল দিয়ে
শুধু আপনার এইটা চার্জ দেওয়ার জন্য অনলি যদি আপনি আপনার এইটা চার্জ দেন তাহলে আপনার মাত্র লাগবে হলো এইটার একটা অ্যাডাপ্টারটা লাগবে, আপনার সব এটা ভিতরে আছে।
অ্যাডাপ্টার সবই আছে
এখন আসেন, এই জিনিসটা মার্কেটে অ্যাভেলেবেল না, কিছু কিছু জায়গায় আছে কিন্তু প্রাইস অনেক হাই।
না? হ্যাঁ
তা আমি নতুন করে এটা ধরলাম এবং নিয়ে আসলাম যে আমাদের ভাইদের জন্য, কারণ আমার নিজের গাড়ির শোরুম আছে, গাড়ির ওয়ার্কশপ আছে, তাদের পাশাপাশি আমি এই সার্ভিসটাও যদি ভাইদেরকে দিতে পারি তারা আমার কাছ থেকে একটু উপকৃত হবে এবং প্রাইসটাও আমি রাখবো একবারে সীমিত ভিতরে।
হ্যাঁ, না এটা তো মাস্টার সার্ভিস, অস্থির।
আমার কথা হলো আমি চাবো প্রতি বেশি সেল করব, প্রফিট করব সীমিত, সেল হবে বেশি, প্রফিট হবে কম।
আচ্ছা, কত চাইতেছেন তাহলে আপনি এটার প্রাইস?
আমার এটা আপাতত আমি 10,000 টাকার প্রাইসে বিক্রি করার ই করেছি। তারপরে যদি কোনো ভাই আমার কাছ থেকে প্রথমবারে নেয়, প্রথমবারের জন্য যদি আমার কাছ থেকে কেউ একটা নেয়, আমি প্রোডাক্টটা কেবল নতুন আনলাম আজকে, এখন মতো আমি এটা এক পিসও মানে 2-3 পিস দিয়েছি ফ্রেন্ড সার্কেলদেরকে, তারা ইউজার করে বলছে ভাই ওকে খুব, তারা টাকা আমাকে চাচ্ছি, মানে আমি চাচ্ছি না, কিন্তু ওরা কত টাকা জানি বিকাশ অলরেডি পাঠাইয়াও দিছে, আমি দেখি না, আমি মানা করছি টাকা দিস না, এটা গিফট, কারণ তোরা যদি বলো ভালো, আমি আর কাস্টমার হ্যাঁ হ্যাঁ, কাস্টমারদেরকে বলবো যে না ভাই ঠিক আছে জিনিসটা চলবো।
আচ্ছা, প্রথম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টেস্টের লোক দিচ্ছেন আর কি। ঠিক আছে, হ্যাঁ
আর যদি আমার ফ্রেন্ড সার্কেল বলে না দোস্ত এটা সমস্যা প্রবলেম আছে, তাহলে জিনিসটা আমি কাস্টমারদেরকেও দেবো না।
হ্যাঁ, না,
তা ইনশাল্লাহ এটা যে প্রোডাক্টটা যে আপনি নেবেন না কেন, আশা করি এটা আপনি খুবই উপকৃত হবেন। এবং এটা না ইউজ করলে আপনি বুঝবেন না যে এটার ভিতরে কি আছে।
একের মধ্যে সব
এতগুলো অপশন, কিন্তু product Chinese product, প্রোডাক্টটা কিন্তু চাইনিজ।
Chinese product
ওই অনেক মানুষ চাইনিজ প্রোডাক্ট পছন্দ করে না, কিন্তু আমরা যদি চাইনিজ বাদ দিয়ে আমরা চলতে পারবো না।
না।
কিছুদিন পরে মনে হয় মুদ্রার কাপড়ও চাইনিজ থেকে বানিয়ে দেবো, সেটাও লাগবে চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ, চালাতে বাড়ালে হ্যাঁ
তা চায়না পারে না এরকম কোনো জিনিস নাই। আর চায়নার প্রোডাক্ট সবচেয়ে ভালো প্রোডাক্ট আমি বলি, কারণ ওরা যতটুকু পরিমাণ আপনি টাকা দিবেন ওরা অতটুকু পরিমাণ প্রোডাক্ট বানিয়ে দিতে পারে।
হ্যাঁ, প্রোডাক্ট বানায় দিব
কিন্তু এটা আর আদার্স কোনো কান্ট্রিতে সম্ভব না, একমাত্র চায়নাকেই সম্ভব।
না।
আর চায়নাকে সেলুট জানাই যে চায়না আসতে দেখে আমরা মোবাইল চালাতে পারতেছি, চায়না না আসলে আমার জীবনে অ্যান্ড্রয়েড সেট দেখতাম না জীবনে।
আচ্ছা, না,
এই তাহলে আমি বেশি বেশি লং করবো না। তাছাড়াও যদি কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়, কারণ আমরা তো মানুষ, ভুল ত্রুটি হইতেই পারে, যদি কেউ খারাপ কোনো কমেন্টস না করে, এটা আমার পেজে ছাড়বো। আমার পেজের নাম Oly Auto Car Center. আমি গাড়ির ভিডিওগুলো ছাড়ি মূলত, তার সাথে এটাও গাড়ি রিলেটিভ থেকে আমি আমার পেজেই থাকবে। এই প্রোডাক্টটা আমি নিচ্ছি, শুরু করতেছি। আপনারা যদি ভালো লাগে কেউ এসে দেখতে পারেন, টেস্ট করে দেখতে পারেন। যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে ইনশাল্লাহ আশা করি আপনি এটা নেবেন। টাকা না থাকলেও, টাকা আপনি না থাকলেও দাঁড় করে নিয়ে একটা প্রোডাক্ট নেবেন যে জিনিসটা এত কিছু।
টেস্ট করার অপশন আছে তাহলে ভাই,
তাছাড়াও আমার কাছ থেকে যদি এটা নেন, আমি 3 মাসের ওয়ারেন্টি দেবো। 3 মাসের ওয়ারেন্টির ভিতরে যদি কোনো ফল্ট হয়, অবশ্যই আপনাকে যদি রিপ্লেস দেওয়া সম্ভব হয় দেবো, আর যদি কোনো সমস্যা হয় সমাধান করে দিতে পারি, সার্ভিস করে দিয়ে দেবো।
সার্ভিস করে দিবেন আর কি।
তাহলে আমি ভিডিওটা বেশি বড় করবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, কি অবস্থা অলি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভাই গাড়ি তো অনেক ব্যস্ত আছেন, তো গাড়ি বেচার সাথে সাথে আরো একটা প্রোডাক্ট নিয়ে আসলাম।
জি ভাই। ওই প্রোডাক্টের তো অনেক নাম শুনছি ভাই, কিন্তু দেখি নাই।
অনেক নাম শুনছেন, এগুলা ভাই বাইরের মাল, ওয়ানের ভিতরে দুই।
হ্যাঁ, এখন দেখতে হবে ভাই, এটা কাজটা কি দেখতে হবে ভাই।
এটার কাজ হচ্ছে গিয়ে ভাই আপনার এই একটা মেশিন দিয়া আপনার গাড়ির চাক্কায় হাওয়া দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আবার ব্যাটারি যদি লো হয়ে যায় ব্যাটারিও চার্জ দিতে পারবেন, ব্যাটারিও চার্জ দেওয়া যাবে, প্লাস আপনার গাড়ির চাক্কা হাওয়াও দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, ব্যাটারি চার্জার হবে, ব্যাটারি ছাড়া কি সাথে যাবে কিনা?
ব্যাটারি ছাড়া গাড়ি স্টার্ট ভাই। হ্যাঁ অবশ্যই,
তাই তো ওইটা দেখেন নাকি? দেখেন তো, আমার তো ব্যাটারি নাই তখন বর্তমানে।
ব্যাটারি নাই ভাই, দেখান
না না, ব্যাটারি নাই আমার, কিন্তু ব্যাটারি নাই বর্তমানে। দর্শক দেখবেন ব্যাটারি কিন্তু নাই।
ব্যাটারি নাই।
লাগান দেখি কেমনে প্রেসার দেন, চাপা বাজি না তো আবার পরে কিন্তু মাঠে গাড়াইবো।
আরে ভাই চাপাবাজির কোনো ঘটনা আছে? না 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 না, অবশ্যই অবশ্যই, হ্যাঁ ব্যাটারি ছাড়া ভাই, প্লাস লালে লাল, দেন কালোতে আর্থিং মানে মাইনাস মাইনাস।
দেখেন কেমনে ব্যাটারি প্রেসার দিবেন। এটা হইলো প্লাস, লালে লাল, এদিকে হলো কালো, আর্থিং মাইনাস। এই
হ্যাঁ এই যে এখনো হয় নাই ভাই, বাতি এই যে দুইটাই আছে, যখন হইব বাতি একটা থাকবো।
হয় নাই? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমাকে দেন দেখি একটু।
দেই সেলফ সেলফ মারো।
ইয়া থেকে নড়ছে নাকি গোড়া থেকে?
ইয়েস, স্টার্ট দাও। এই যে মারো।
এই যে হয়ে গেল।
ভাই সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন ব্যাটারি ছাড়া গাড়ি স্টার্ট দিয়ে ফেলাইছি।
আমরা কিন্তু ব্যাটারি ছাড়া স্টার্ট দিলাম। এই যে দেখেন,
এই যে নীল বাতি জ্বলছে, প্লাস লাল বাতি।
এই যে নীলবাতি, এবং এখানে যদি স্টার্টের আগে যদি দুইটা বাতি জ্বলে তাহলে স্টার্ট নিবে না, মনে করতে হবে লুজ কানেকশন আছে। আর যখনই স্টার্ট হয়ে যাবে একটা বাতি জ্বলবো, তারপরে দুইটা বাতি জ্বলবো। এবং এটা দিয়ে আপনার কিন্তু অনেক কিছু সিস্টেম। এক নম্বরে হলো আপনি ঢাকার বাইরে কোথাও যাচ্ছেন, কোথাও নাস্তা খাইতে ব্রেক করতেন, হঠাৎ করে গাড়ি আপনার ব্যাটারি নষ্ট হয়ে গেছে, ওই ক্ষেত্রে আপনি ব্যাটারি কোথায় পাবেন?
স্টার্টটা দেখ।
যদি এইটা আপনি গাড়ির ভিতরে থাকে, ওই ক্ষেত্রে আপনি নগদে আপনি গাড়িটা স্টার্ট দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টার্ট দিতে পারবেন।
নাম্বার এক।
নাম্বার 1,
দ্বিতীয় রাউন্ডে যাবেন, আপনার রাত্রেবেলা গাড়ির কোনো একটা চাকার পাংচার হয়ে গেছে, নগদে এটা দিয়ে হাওয়া দিতে পারবেন।
পাংচার হয়ে গেছে, হাওয়া দিতে পারবেন।
নাম্বার দুই। তিন নম্বর অপশন হলো আপনি রাস্তাঘাটে যখন চাকাটা খুলবেন, চাকাটা চেঞ্জ করতে হবে, টর্চ লাইটের দরকার।
কত পার্সেন্ট চার্জ আছে? 10 লাইটের দরকার।
ওই সময় আমাদের টর্চ লাইটও আছে।
হ্যাঁ, একের ভিতরে তিন, একের ভিতরে তিন,
টর্চ মানে একের ভিতরে তিন, একের ভিতরে তিন, দামও সীমিত হাতের নাগালে।
একবারে অল্প রেটে দিয়ে দেবো ভাই,
যারা একটা গাড়ি ইউজ করতে পারবে তাদের জন্য এই একটা ইউজ করা কোনো ব্যাপার না।
কোনো ঘটনাই না। সামনাসামনি এটা ভাই গোপনে থাক, গোপন ভালোবাসা, গোপন ভালোবাসা।
হ্যাঁ, আচ্ছা, ওটা গোপন রইল। সবচেয়ে হলো একের ভিতরে তিন। যদি আপনি রাস্তাঘাটে ঢাকার বাইরে কোথাও যান, এটা কাজ দেবে ওই সময়।
ওই সময়
তাছাড়াও আপনি গাড়ি এখন বন্ধ করে রেখেছেন 10 দিন, স্টার্ট বন্ধ হয়ে যাবো, ব্যাটারি বসে গেল, ওই ক্ষেত্রে আপনার এটা থাকলে এটা নিয়ে আপনার নগদে স্টার্ট দিতে পারবেন।
10 দিন স্বাভাবিক।
তাহলে আপনার আরো চাকার দোকান ধরে তিন ওটা দিতে পারবো না।
আবার আরেকটা কথা বলি দর্শক, অনেক সময় গাড়ি বসে থাকলে ব্যাটারি লো হয়ে যায়, চাকা লো হয়ে যায়। তো ওই ক্ষেত্রে আপনি কি করবেন? আবার মিস্ত্রি খরচ ফোন দিবেন, মিস্ত্রি আসবে, আপনি জরুরি কাজে বাইরে হবেন। কিন্তু ওই ক্ষেত্রে আপনার যদি এই ডিভাইসটা থাকে, এই যে চাকা হাওয়া দেওয়ার মেশিন,
আচ্ছা, চাকাটা হাওয়াটা দেখাই দিই,
চাকার হাওয়া অফ করো,
এই স্টার্ট অফ করো। তারপরে 3 নম্বর অপশন বলছিলাম যে হাওয়া দেওয়ার জন্য, এইটারে এখানে লাগাইতে হবে।
হ্যাঁ চাকা হাওয়া,
এই যে আপনারা দেখেন দর্শক, একদম ইজিলি ভাবে এইভাবে টাইট দিলেন,
ব্যাস।
এই যে হয়ে গেল। এখন
ভাই হাওয়া কত পার্সেন্ট দিবেন ওটাও কিন্তু আগে এখানে হ্যাঁ হ্যাঁ দেখা দেওয়া যাবে।
ও হাওয়া কত পারবেন তাহলে দেখা যাবে।
আপনি সামনে চাকা লাগে 35, তো ওই যে 35 আছে, আপনি বাটন টিপ দিয়ে 35-এ আইনা বাস পরে হাওয়া দিতে হইব। দেন চাপ দেন, ব্যাস হয়ে গেছে। এই যে
দর্শক, আমি লাইনটা লাগাইলাম এবং হাওয়া আমি সেট করে দিলাম। এখানে সেট করে দিলাম হলো 250। এখন আপনার এই যে স্টার্ট করে দিলাম, এই অটোমেটিক
হাওয়া নিতেছে।
আবার নিচ্ছে 250 যতটুকু পরিমাণ দিচ্ছে ততটুকু হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। দেখেন।